নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বঙ্গের সাগরে সৃষ্টি হচ্ছে নতুন নিম্নচাপ, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ ও বাংলাদেশের উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে চলেছে এবং এই নিম্নচাপটি ক্রমশ কোন দিকে অগ্রসর হচ্ছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে বারো তারিখের পর থেকে যে বৃষ্টির সম্ভাবনাটা কমে গেছিল তাতে কিন্তু আবারও পরিবর্তন ঘটেছে। বৃষ্টির পরিমাণ কিন্তু এবার কিছু কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা বেড়েছে, প্রায় প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং এরই সাথে সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। তো কোন কোন জায়গায় কী কী পরিবর্তন থাকছে তা কিন্তু দেখাবো এবং এরই সাথে আমাদের আলিপুর ও মৌসম ভবন আগামী সাত দিনের কি আপডেট দিচ্ছে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে বিক্ষিপ্ত থেকে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার থেকে ষাট কিলোমিটার অবধি গাস্টিং থাকতে পারে, যার মধ্যে বৃষ্টির সাথে। এবং এই বৃষ্টি কিন্তু হতে পারে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং আমাদের পশ্চিমবঙ্গ, সিকিমে ছ তারিখ অবধি এবং মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়ে কিন্তু আট তারিখ অবধি। এবং এর সাথে বজ্রঝড়, বজ্রপাত পঞ্চাশ থেকে ষাট থেকে সত্তর কিলোমিটার অবধি ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু মধ্যপ্রদেশে থাকবে পাঁচ তারিখ অর্থাৎ আজ থাকার সম্ভাবনা রয়েছে এবং বিদর্ভাতে পাঁচ এবং ছ তারিখ থাকবে এবং ছত্তিশগড়, ওড়িশাতে থাকবে পাঁচ তারিখ অর্থাৎ আজ এবং এর সাথে কিন্তু বিহারে পাঁচ তারিখ অর্থাৎ আজ থাকবে। এবং বিচ্ছিন্নভাবে শিলাবৃষ্টি থাকবে বিদর্ভাতে, পূর্ব মধ্যপ্রদেশে পাঁচ তারিখ, ছত্তিশগড়, ওড়িশাতে থাকবে পাঁচ তারিখ এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে ওড়িশাতে পাঁচ তারিখ এবং নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু থাকবে পাঁচ থেকে আট তারিখ। তবে নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু এরপরেও কিন্তু কন্টিনিউয়াসলি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং ঝড় ও ঝড় ও থাকতে কিন্তু পারে, অর্থাৎ বায়ুঝাপটাও কিন্তু মোটামুটি থাকতে পারে বেশ ভালো পরিমাণেই। এবং এরই সাথে কিন্তু উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে পাঁচ থেকে দশ তারিখ অবধি এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টি থাকবে আগামী সাত দিন, অর্থাৎ তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কেরালা, মাহে, তামিল আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে সেসব জায়গাগুলিতে কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এর সাথে কিন্তু উত্তর পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আমাদের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু আগামী সাত দিন বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু পশ্চিম ভারতবর্ষ অর্থাৎ লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজফ্ফরাবাদ এবং তারই সাথে কিন্তু রাজস্থান এবং পশ্চিম মধ্যপ্রদেশ, তার সাথে উত্তরপ্রদেশ আরও বিভিন্ন যেসব জায়গাগুলি থাকছে সেই সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু মোটামুটি পাঁচ থেকে আট তারিখ অবধি থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা দেখি ফোরকাস্ট ম্যাপে বিভিন্ন জায়গাতে কিন্তু তাপমাত্রা কিন্তু বাড়ার সম্ভাবনাই রয়েছে, কারণ তাপমাত্রা কিন্তু বাড়বে এরপরে, যেটা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। বৃষ্টি থাকলেও কিন্তু তাপমাত্রা বাড়বে এবং গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া কিন্তু থাকবে কেরালা ও মাহেতে। আমাদের দক্ষিণবঙ্গে তাপমাত্রা বাড়লেও কিন্তু তারপরে তাপমাত্রা কমবে, কবে থেকে কমবে সেটা দেখাবো। তবে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু তেতাল্লিশ ডিগ্রিতে পৌঁছাতে পারে, এটা কিন্তু উইন্ডের আপডেটে দেখা গেছে। এবং ক্রমশ যদি আমরা দেখি পাঁচ তারিখ অর্থাৎ আজ যদি ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে ওড়িশাতে কিন্তু ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা থাকছে, তার সাথে বজ্রঝড় বজ্রপাত থাকতে পারে। এবং আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং তার সাথে কিন্তু সিকিম এবং ঝাড়খণ্ডে দেখা যাচ্ছে যে হলুদ সতর্কতা রয়েছে বজ্রঝড় বৃষ্টির জন্য। এবং এর সাথে কিন্তু এখানে যদি আমরা দেখি দেখা যাচ্ছে যে বিহারের ওপর কিন্তু বজ্রঝড় থাকতে পারে, যার জন্য কিন্তু কমলা সতর্কতা রয়েছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আসাম এবং অরুণাচল প্রদেশে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, মেঘালয়তেও থাকতে পারে। তার সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু হলুদ সতর্কতা থাকছে বজ্রঝড়ের জন্য, যেটা কিন্তু আজ দেখা যাচ্ছে। এবং আমাদের দেশের বিভিন্ন জায়গা আরও যেসব জায়গা রয়েছে সেখানে কিন্তু আজ হলুদ সতর্কতা এবং তার সাথে কিন্তু কমলা সতর্কতা দেখা যাচ্ছে বজ্রঝড়ের জন্য। কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে, কিছু জায়গায় কিন্তু বজ্রঝড় থাকলেও কিন্তু গরম আর্দ্রতাজনিত আবহাওয়া থাকতে পারে, বিশেষ করে কেরালার সাইডে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা দেখি এগিয়ে গিয়ে দেখা যাচ্ছে যে এপাশে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ ও পূর্ব ভারতবর্ষে কিন্তু দেখা যাচ্ছে হলুদ সতর্কতা রয়েছে মোটামুটি, যেটা লক্ষ্য রাখা যাচ্ছে আমাদের পূর্ব ভারতবর্ষের চারটি রাজ্য, আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং তার সাথে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষের আসাম, মেঘালয়া এবং অরুণাচল প্রদেশ, তার সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে সতর্কতা রয়েছে, হলুদ সতর্কতা, যেটা কিন্তু ভারী বৃষ্টির জন্য থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা দেখি এগিয়ে গিয়ে সাত তারিখের দিকে সাত তারিখের দিকে দেখা যাচ্ছে যে নিউট্রাল ওয়েদার চলে আসছে এপাশে ঝাড়খণ্ড, ওড়িশা এবং আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে, এবং আমাদের দক্ষিণবঙ্গে বজ্রঝড় থাকছে সাত তারিখ অবধিও লক্ষ্য রাখা যাচ্ছে। এবং এপাশে উত্তর পূর্ব ভারতবর্ষে তো থাকছেই। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আট তারিখের দিকে দেখা যাচ্ছে যে এবার অরুণাচল প্রদেশেও কিন্তু নিউট্রাল ওয়েদার প্রবেশ করছে এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু দেখা যাচ্ছে একদমই শুষ্ক আবহাওয়া থাকছে, তেমন কোনো বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই। অর্থাৎ আট তারিখ থেকে কিন্তু পুরোপুরি শুষ্ক আবহাওয়া প্রবেশ করবে আমাদের পশ্চিমবঙ্গে এবং ন তারিখ থেকে কিন্তু আমাদের দেশের বিভিন্ন জায়গাতেই দেখা যাচ্ছে পুরো একদম নিউট্রাল ওয়েদার থাকছে। তো আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা আলিপুরের আপডেটে।